নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। পতাকা উঠছে আর রাজ্যের সব এক একজন মনে হয় এক একজনের মার বুক থেকে প্রাণ নিয়ে চলে যায়, মানে কেড়ে নিয়ে নিচ্ছে। এই হলো গেল বার গেল স্বপ্নদি যাদবপুর ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি। এই যে আমাদের বাড়ির যে ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে বেঙ্গল ল্যাম্প, ওই যে যাদবপুর হোস্টেলটা, হ্যাঁ হোস্টেল না, ওটা হচ্ছে পুলিশের ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে বেঙ্গল ল্যাম্পটা, এইটাই হচ্ছে ট্যাঙ্কির মতন, ওইটাই হচ্ছে বেঙ্গল ল্যাম্প। এইখানটাই যাদবপুর ইউনিভার্সিটির সামনে। প্রতি বছর মার বুক থেকে একটা করে সন্তান কেড়ে নিচ্ছে। এই হলো পরিস্থিতি। কালকে ব্লগ করিনি, সারাদিন শুধু, এমনকি রান্নাও সেরকম কিচ্ছু করিনি, শুধু সারাদিন শুধু মোবাইলে এই খবর দেখছিলাম কি হচ্ছে কি হচ্ছে। মানে খুবই, মানে কি বলবো, যাওয়ার তো আর ক্ষমতা নেই, যে যেখানে যাবো, কিন্তু ওই ঘরে বসে এগুলোই সারাদিন কালকে দেখেছি আর ভাবছি যে কি অবস্থা হচ্ছে। চলুন সকালবেলায় এক রেশি কাঁচা নিয়ে এসেছি। আজকে ব্লগ করব, খুব একটা করবো না, আজকে শ্রাবণ মাসের শেষ দিন, আজকে বাড়ি যাওয়ার কথা ছিল। আমাদের বাপের বাড়িতে মনসা পূজা হয়, আর মানে মনসা পূজা 3 বছর ধরে আমাদের হয় না, স্বপ্নের পূজা। মা মারা গেল, মা মারা গেছে 30শে আগস্ট, আর তার 17ই আগস্টে মনসা পূজা হয়েছে। হ্যাঁ, তারপরে মা মারা গেল, হলো না। মার সাথে সাথে দাদাও মারা গেল, হলো না। তার মানে 3 বছর ধরে মনসা পূজা পুরো বন্ধ। আর এদিকে 3 বছর মনসা পূজা টলমল হয়েছে। জেঠিমা মারা গেল, হলো না, তারপরে বছর হলো। আবার কাকিমা মারা গেল, হলো না। আবার কাকিমা মারা গেল, হলো না, সেই বছর বন্ধ ছিল, আবার তার বছর পরে হলো। এইরকম করে আজকে ঠিক করেছিলাম সকালবেলা বেরিয়ে যাব মনসা পূজা, আর থাকবো না, কেন আমার মা বাবা থাকতে দিত না শ্রাবণ মাসে সংক্রান্তি দিন, ভীষণ মানতো। কিন্তু এই চতুর্দিকে যা অবস্থা, মানে অন্যায় করবে তার প্রতিবাদ করতে যাবে, তাকেও তুলে নিয়ে ধরে নিয়ে চলে যাচ্ছে। চা বসা মেয়েটাকে দিয়ে দিলাম, ও ঢুকে যাবে বলে ওকে তাড়াতাড়ি দিলাম, খাইনি আমি, কারণ হচ্ছে আমি এই চিয়া সিডটা খেয়েছিলাম, ওই জন্য আমি খাইনি। তুই খা, ও অন্য ঘরে কাজে ঢুকে গেলে আর খাওয়া যাবে না, কখন বেরিয়ে যাবে আমি আর দেখতে পারবো না। এইবার আমি চাটা নিয়ে বসি। বাবা কি গরম। আয় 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 আয়, এই যে আয়, ও টাইমে পার হয়ে গেছে না।
যাই হোক, ঘরটরগুলো মুছে নিচ্ছি, মুছবো কি কাজ করব কি, শুধু ঘুরে ফিরে ওই একটাই কথা মাথার মধ্যে ঘুরঘুর করছে, যেটা কি হলো দিনের পর দিন বছরের পর এরম মার সব সন্তানদের কীভাবে কেড়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ভাবছি আর এই করছি, আর কি কাজ করব। কাজ মানে এখন আর স্পিড নেই। আজকে ভিডিওটা করবো মানে খুব একটা ভালোও হবেও না, ইচ্ছে নেই, মানে কোনো কাজই করতে ইচ্ছে নেই। যাই হোক, কাজও করতে হবে, খেতে হবে, সবই খেতে হবে, কিন্তু আমাদের সব চলে যাবে, আমরা সব কিছুই করব, কিন্তু যার সন্তান হারিয়েছে, যারা হারিয়েছে, তাদের কি অবস্থা হবে বলেন তো? তাদের তো দিন কাটবে না, বছরও কাটবে না। যাক, কাজ করে নিলাম, কাজ করে ঠরে এসবই করে তারপরে এদিকে এবার এই ভেবেছি আবার রান্নার মধ্যে যেতে হবে। মানে সকালবেলা গোপালকে জাগিয়ে দিয়েছি, সে সব করে নিয়েছি, মানে ওই পুজোটা হয়নি। তারপরে ওই মেয়েটা আসবে, মেয়েটাকে একটু চা আজকে আমি এত অনেক দেরিতেই আমার ঘর মোছা, আমার এত দেরিতে আমার ঘর মোছা হয় না, অনেক আগে হয়ে যায়। আজকে অনেক দেরিতেই আমার ঘর মোছা হচ্ছে, প্রায় 9টা 9:30 বাজতে যাচ্ছে, 9:30 9:45-র মধ্যে ঘর মুছছি। ঘরটা মুছে একটু মেয়েটাকে চা টা দেওয়া হয়ে গেছে, ও খেয়েছে, আমিও খেয়েছি, দাদাও খেয়েছে। ঘরটা মুছে তারপরে মানে কাজে না সকাল থেকে ইচ্ছা করছে, আমরা চুপ করে থুম ধরে ধরে বসে রয়েছি, মানে একটা কাজের যে এনার্জি সেটা আর ইচ্ছা করছে না, যার জন্য কালকে ব্লগও করিনি, ভালো লাগছিলো না। তারপরে যাই হোক, ঘরটা মুছে চান টান করবো, চান টান করে পূজাটা আগে দিয়ে নেবো। আজকে আবার শ্রাবণ মাসের লাস্ট শনিবার, মনসা পূজা, আবার প্লাস হচ্ছে বড় ঠাকুর আজকে লাস্ট শনিবার। যাই হোক, তো বাড়ি যাওয়ার কথা ছিল আমাদের, বাড়িতে যেতেও পারলাম না, কেন 3 বছর ধরে পূজা হয় না ঠিক মতন, টলমলো টলমলো খাচ্ছে। মানে পূজা তো 3 বছর ধরে হয়নি। মা মারা গেল 30শে আগস্ট 21 সালে, আর তার আগে 17ই আগস্টে যা পূজা হলো, আর 3 বছর তারপরে দাদা মারা গেলো, এই করে করেই বাস মা মারা গেল 1 বছর হলো না, দাদা মারা গেল হলো না, এইরকম। তার আগে তো 3 বছর জেঠিমা মারা গেল 1 বছর হলো না, আবার হলো, আবার কাকিমা মারা গেছে হলো না, এরমই চলছে টানা 6 বছর এইসব চলছে। যাক, ভাবছিলাম যে আজকে যাব, কিন্তু রিস্ক নিলাম না, কারণ যখন তখন, কেন আমার মা বাবা আবার কোনোদিন শ্রাবণ মাসের সংক্রান্তিতে থাকতে দিত না, ওই জন্য আর সাহস পেলাম না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা সবাই ভালো রাখো, শক্তি দাও মা গো। মেয়েটার আত্মা যেন শান্তি পায়, আসল খুনিদেরকে ধরে যেন শাস্তি দেয় মা। মার সন্তান কিভাবে কেড়ে নিচ্ছে মা, তুমি একমাত্র পারো মা গো, তুমি পারো এর আপদ বিপদ থেকে, তুমি পারো মা সব। তুমি জগৎজননী মা, তুমি সব দেখছো কে কি করছে। আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে। হ্যাঁ তাহলে আমি যাই গিয়ে, ওই যেই বলবো যাই গিয়ে অমনি আসবে, যাও।
আজ ভাত টাত করি নাই, রাত্রেবেলায় করবো, সিদ্ধ ভাত করে নেবো। আগের দিনে আলুর পুরটা ছিল, একটুখানি আটা মেখে একটু আলুর পরোটার মতন করে নিই, আর চাটনিও আছে, ইচ্ছা করছে না। তবে বাজারেও মানে গাছে যা ফুল ফুটেছে, বেলপাতা ছিল, ফলও ছিল, দিয়ে পুজো আজকে একদমই বেরোতে ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম বিকালবেলা বেরোবো, এই জন্য যাইনি। দিয়ে আবার যাই হোক পূজা টুজা তো হয়েই গেল। আর এই এখন দুপুরের খাবার তৈরি করছি, এটা খাবো, এটা করে বাসন কটাও ধোয়ার, আবার এইসব করে ঠরে তারপরে তা ইচ্ছা আছে বিকালবেলা একটু যাবো, পাশে মনসা পূজা হচ্ছে, বল যাই না, তবে দেখি গেলবারও গেছি, এইবারও যাবো। মানে গেলবার যেমন দুবার করে গেছি, এবার দুপুরবেলা যখন পূজা হচ্ছিলো সে তখনও গেছি, আবার বিকালবেলাও গেছি, কিন্তু এবার দুপুরবেলা যাইনি, ভাল লাগছে না, কাজ মন লাগছে না কিছুতে যেন, মানে এরকম না দুটো তিনটে দিন এই জিনিসগুলো ভাবি তো, যার জন্য আরও বেশি মনটা মানে ইয়ে হয়ে যাচ্ছে। তাই যাই হোক এই দুপুরের খাবারটা করে নিই, তারপরে নিয়ে তারপরে একটুখানি বিশ্রাম করবো, করে আবার বিকালবেলায় যাব।
দাদাকে দিয়ে দিই, দাদাকে দিয়ে তারপরে আবার আমি খাবো। কাজ পড়ে থাকলে না আমার খেতে ইচ্ছা করে না, ওই জন্য। চাটা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম। বললাম না পাশের বাড়ি মনসা পূজা হচ্ছে, ভাবছিলাম আসবো না, শরীরটা ভালো লাগছে না, তা বললাম না দে যাই একটু, মনটা গেলবার দুইবার করে এসেছি। ওই জন্য ওখানে প্রসাদ খাইনি, দেরি হয়ে যাবে। ওখান থেকে বেরিয়ে যাদবপুর থানায় চলে আসলাম আবার বড় ঠাকুর মন্দিরে পুজো দিতে।
অমিত সেনগুপ্ত, শক্তিগুপ্ত, ও তার পরিবার।
একটু পুজো টুজো দিলাম, দিয়ে একটুখানি প্রসাদ মুখে দেবো। তাহলে আপনারাও চলুন আমার সাথে বাড়িতে। হ্যাঁ, আর এই বড় ঠাকুরের প্রসাদ একটু মুখে দেবো তো, দিয়ে তারপরে না গায়ে ছোঁয়া চলবে, এতে ঘরে ঢোকা যাবে না। তারপরে চান করব, তারপরে ঘরে ঢুকবো। তাহলে আজকে এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লকে দেখা হবে। তাহলে আসি।